আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে NCP নিয়ে কিছু কথা বলবো। NCP এমনই একটা দলে পরিণত হয়েছে, সেটা জাতীয় পার্টির মতো প্রায়। সকালে বিএনপির সাথে জোটে আসছে, আবার বিকেলে জামায়াতের সাথে জোটে যাচ্ছে, আবার রাত্রে তারা এককভাবে নির্বাচন করছে, আবার সকালে উঠেই তারা তৃতীয় জোট গঠন করছে। এভাবেই তাদের চলে যাচ্ছে। যারা NCP র প্রার্থী আছে বা NCP যারা দল করে, এদের ভিতরে হাতে গোনা দুই চারজনও হয়তো এককভাবে নির্বাচন করে পাশ করে আসতে পারবে না। আর বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাতের বাইরে কোনো দলের সাথে ঐক্য করলে বা জোট করলে একটা আসন পাওয়ার সম্ভাবনা কারোরই নেই। হয়তো হাতে গোনা দুই একজন পেতে পারে, মানুষের সিম্প্যাথি যদি তারা পায়। কিন্তু তারা যে খেলাটা খেলে যাচ্ছে একের পর এক, আমি এর আগের ভিডিওতে আলোচনা করছি যে জুলাই বিপ্লবের একক অংশীদার বা অংশীদারিত্ব তারাই চাচ্ছে। এখানে জামাত বা বিএনপি এদের অনেক ভূমিকা ছিল, তাদের ভূমিকাকে অস্বীকার করা হচ্ছে। জামাত থেকে NCP দূরে চলে যাচ্ছে। একসময় মনে করা হতো NCP জামাতের পার্ট টু, কিন্তু জুলাই সনদে জামাত ইসলাম স্বাক্ষর করলো, NCP স্বাক্ষর করলো না। আস্তে আস্তে তাদের দূরত্ব বৃদ্ধি পাচ্ছে এবং জামাত থেকে তারা দূরে সরে চলে আসছে। এখন বিএনপি তাদের সামনে আছে। বিএনপির কাছে যে আসন তারা চাইবে, অর্থাৎ ঐক্য করলে যে আসন তারা চাইবে, বিএনপির পক্ষে সেটা মেটানো আদৌ সম্ভব না। হয়তো বিএনপি তাদেরকে দশ পনেরোটা আসন দিতে পারে সর্বোচ্চ, কিন্তু তারা যদি একশোটা আসন চাই সেটা তো সম্ভব না। আরও শরিক দল আছে বিএনপির সাথে। NCP একশোটা চাইলো, হেফাজত ইসলাম একশোটা বা দুইশোটা চাইলো, আরও অন্যান্য দল যারা আছে তারা এত আসন চাইলে বিএনপির নিজেরই তো আসন থাকে না। তাহলে এই জায়গা থেকে বোঝা যায় যে বিএনপির কাছে যেয়েও এত সুবিধা হবে না। আর জামাত ইসলামের সাথে গেলে তাদের একটা কলঙ্ক বয়ে বেড়াতে হবে যে একাত্তর সালে জামাতের যে ভূমিকা ছিল সেটা NCP র উপরে এসে বর্তাবে এবং তাদেরকে এটা বয়ে নিয়ে বেড়াতে হবে। অর্থাৎ জামাতের সাথে তাদের ঐক্য করার কোনো সুযোগ নেই। জামাত ইসলাম অনেকদিন ধরে দল করে আসছে, সরকারের অংশ হয়েছে তারা, কিন্তু সরকার নিজেরা গঠন করতে পারে নাই। তারা কিন্তু বৃহত্তর একটা দল, তাদের রাজনৈতিক শক্তি বলেন, অর্থনৈতিক শক্তি বলেন, তাদের অনেক। তারপরেও তারা কিন্তু জনগণের সিম্প্যাথি অর্জন করতে পারে নাই। প্রত্যেকটা ঘরে ঘরে NCP র নেতা হয়ে গেছে।
নাহিদ ইসলাম থেকে শুরু করে প্রতিটা থানা পর্যায়ে একজন করে লোক থাকলেও তাদের আছে, তারাও হয়ে গেছে বড় লিডার। তাদের হুকুমে সব কিছু চলবে, থানা, কোর্ট, কাছারি, প্রশাসন সব কিছু তাদের নিয়ন্ত্রণে থাকবে। এটা তো আসলে হতে পারে না। জুলাই বিপ্লবের একক অংশীদার তারা হতে পারে না। এখানে জামাতের যেমন ভূমিকা ছিল, বিএনপিরও ভূমিকা ছিল, আমাদের মতো জনসাধারণেরও ভূমিকা ছিল। সেই ভূমিকাকে তারা অস্বীকার করে যাচ্ছে প্রতিনিয়ত। এজন্যই তাদের এই অবস্থা। তারা শাপলা প্রতীক নিয়ে একটা ফ্যাসাদে লিপ্ত হয়েছে। শাপলা তো বাংলাদেশের জাতীয় একটা প্রতীক, সে জাতীয় প্রতীক তাদেরকে দিতে হবে, এটা কোনো কথা হতে পারে না। তারা বলছে যে ধানের শীষ যদি বিএনপির প্রতীক হতে পারে তাহলে শাপলা কেন আমাদের হবে না? ধানের শীষ তো কোনো জাতীয় প্রতীক না। আপনি গমের শীষ নেন, আপনি অন্য কোনো প্রতীক নেন, কিন্তু জাতীয় প্রতীক নিয়ে আপনি টানাটানি করবেন, এটা তো হতে পারে না। অনেক সুন্দর সুন্দর প্রতীক আছে যেগুলো NCP র সাথে মানানসই। তারা সেগুলো না চেয়ে সরকারকে কিভাবে বিব্রত অবস্থায় ফেলতে হয় তারা সেটাই চেয়ে যাচ্ছে। আবার সরকারেও তারা আছে, তাদের দুজন যে প্রতিনিধি তারা কিন্তু এখনো সরকারে বিদ্যমান। এবং এই সরকারটা গঠন করার মূলেই কিন্তু ছিল তৎকালীন যে ছাত্র আন্দোলন যারা করেছিল তারাই তারাই বর্তমানে NCP দল গঠন করছে। আর NCP দল না, আরও ভাগাভাগি হয়ে গেছে। NCP তে মুষ্টিমেয় কিছু লোক আছে, আর ভাগাভাগি করে তারা অন্যান্য দল করছে বা তারা রাজনীতি থেকে তারা দূরে সরে গেছে। তো এই অবস্থা থেকে অনুমান করা যায় NCP র জনপ্রিয়তা কোন জায়গায়, ধস নামছে কোন জায়গায়। অতীতে আওয়ামী লীগ যেটা করে গেছে তারই উল্টো পিঠে NCP করে যাচ্ছে। দোষ হচ্ছে জামাত অথবা বিএনপির। আমি কোন দলের লোক আমি নিজেও জানি না। আমি কিন্তু প্রতীক দেখে ভোট দিই না, ভোট দিই যে প্রার্থী তার দিকে তাকিয়ে, যে প্রার্থী আমার কাছে যোগ্য মনে হয় তাকেই আমি ভোট দিই। আর বাংলাদেশের একটা বিষয় আছে, ভোটের অধিকার বা ভোটে দাঁড়ানোর অধিকার সবারই আছে যদি তার যোগ্যতা থাকে। সেই যোগ্যতার ভিত্তিতে একজন দাঁড়াতেই পারে। আর NCP র একটাই দুর্বলতা, তাদের কোনো হেভিওয়েট নেতা নেই, তাদের কোনো বয়স্ক নেতা নেই, তারা সবই স্টুডেন্ট। প্রত্যেক জেলাতেই তাদের কমিটি করা উচিত এবং সিনিয়র নেতৃবৃন্দের সাথে করে নিয়েই তাদের কমিটি করা উচিত। যদি সেটা তারা করতে পারে, অদূর ভবিষ্যতে NCP ভালো একটা দলে পরিণত হতে পারবে।
এবং ভোটের লড়াইয়ে তারা এরপরে আসতে পারবে। হয়তো এ টার্মে না হোক, পরবর্তী টার্ম বা তারপরের টার্মে তারা হয়তো একদিন সরকার গঠন করার মতো দলে পরিণত হবে। যতদিন তারা নিজেদেরকে সংশোধন না করতে পারবে ততদিন তারা কোনো অবস্থাতেই সরকার গঠনের মতো জায়গায় যেতে পারবে না। হয় অন্যের লেজুড়বৃত্তি করতে হবে, আর নইলে জিরো হাতে তাদেরকে বসে থাকতে হবে, নাই এক একটা আসন নিয়ে তাদেরকে বসে থাকতে হবে। যেখানে বিএনপি একশো ষোলো জন এমপি নির্বাচিত হয়েও বিরোধী দলের থেকেও তারা কিন্তু টিকতে পারে না এই সরকারের বিপক্ষে, সে জায়গায় দুই চারজন প্রার্থী নিয়ে কোনো কাজে আসবে না। অতএব NCP কে ভাবতে হবে ভবিষ্যতে তাদের তাদের করণীয় কি। যাই হোক, ভিডিওটা আজকে এ পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।